বাংলাদেশে গুম সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১৫ জন চাকরিরত সহ মোট ২৫ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির ঘটনা দেশজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে একযোগে এতজন সেনা কর্মকর্তাকে সিভিল বা বেসামরিক আদালতে বিচারের ঘটনা বিরল। এরপর থেকে সিভিল আদালতে সেনা কর্মকর্তাদের বিচার, সরকার সেনা সম্পর্ক এবং সেনাবাহিনীতে এর প্রভাব কেমন হবে তা নিয়েও কৌতূহল তৈরি হয়েছে। অভিযুক্ত সেনা কর্মকর্তারা কি সেনা হেফাজতে থাকবেন নাকি অন্য আসামিদের মতোই তাদের বিবেচনা করা হবে, এ নিয়ে যে গুঞ্জন চলছে সে বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আইনের সাধারণ বিধান হচ্ছে আসামিকে গ্রেপ্তারের ২৪ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হয়। এরপর সিদ্ধান্ত নেবেন আদালত। আসামিরা কোথায় থাকবে সেটি আদালতই নির্ধারণ করবে। সিনিয়র আইনজীবী ডক্টর শাহদীন মালিক বলছেন, বিডিআর হত্যাকাণ্ডের বিচার সহ অতীতের উদাহরণ পর্যালোচনা করে তিনিও মনে করেন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের বিচার প্রক্রিয়া ট্রাইব্যুনালে অগ্রসর হতে বাধা নেই। ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যেসব সেনা কর্মকর্তাকে সেনা সদর হেফাজতে নেয়ার কথা জানিয়েছে তাদের মধ্যে একজন মেজর জেনারেল, ৭ জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, ৪ জন লেফটেন্যান্ট কর্নেল ও একজন মেজর রয়েছেন। আরও একজন অবসর প্রস্তুতিকালীন ছুটিতে আছেন। সাবেক কয়েকজন সেনা কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক বলছেন, সামরিক আইনেই সেনা সদস্যদের যে কোনো ধরনের অপরাধের বিচারের সুযোগ রয়েছে এবং সে কারণেই তারা কেউ কেউ মনে করেন বিষয়টি যেভাবে জনসমক্ষে আনা হয়েছে তা সামরিক বাহিনীর মর্যাদা ও সম্মানের সাথে যায়নি। সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতীক। এই বাহিনীর কেউ কোনো অপরাধ করলে এবং সেটি তদন্ত আদালতে প্রমাণিত হলে তার বিচারের সুযোগ বাহিনীতে আছে। বিষয়টি এভাবে জনসমক্ষে আসার আগে এ বিষয়ক সব বিষয় পরিষ্কার হওয়া উচিত ছিল। সেনাবাহিনীর সম্মান ও মর্যাদার বিষয়ে সবার সতর্ক থাকা দরকার। বিবিসি বাংলাকে বলছিলেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম। মিস্টার ইসলামের সশস্ত্র বাহিনীতে থাকার সময় সামরিক আদালতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তার মতে, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অবদান রেখে সশস্ত্র বাহিনী যে ভাবমূর্তি তৈরি করেছে সেখানেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে এই ঘটনা। অবশ্য নিরাপত্তা বিশ্লেষক ডক্টর আব্দুর রব খান বলছেন, এ ঘটনায় বাহিনীকে নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, বরং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সংক্রান্ত বিচারে সহযোগিতা করে সেনাবাহিনী প্রশংসাই কুড়াবে। এটা পুরো বিচার প্রক্রিয়ার অংশ, একে আলাদা করে দেখার সুযোগ নেই এবং এতে পুরো জাতি জড়িত। আমি মনে করি যেভাবে এগুচ্ছে সেটি যথাযথ। এটাকে ম্যাটার অফ ফ্যাক্টস বলেই মেনে নেওয়া উত্তম।
এর সাথে পুরো প্রতিষ্ঠানকে টানা ঠিক হবে না। সিনিয়র আইনজীবী ডক্টর শাহদীন মালিকও বলছেন যে বিডিআর বিদ্রোহে সামরিক অফিসারদের হত্যাকাণ্ডের বিচার হয়েছে প্রচলিত বেসামরিক আদালতেই। কিন্তু আইনে যাই থাকুক, একযোগে এতজন সেনা কর্মকর্তার বিচার প্রসঙ্গই বড় ধরনের আলোচনার জন্ম দিয়েছে। নাম প্রকাশ করতে চাননি এমন দুজন সাবেক সেনা কর্মকর্তা বলেছেন, যেভাবে প্রচার করা হয়েছে বিষয়টি তা সশস্ত্র বাহিনীর সদস্যদের মর্যাদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এর ফলে বাহিনীর ভেতরে কেমন প্রতিক্রিয়া হয় এবং সেনা কর্তৃপক্ষ কিভাবে তা সামাল দেন সেদিকেও অনেকের দৃষ্টি থাকবে বলে মনে করেন তিনি। আবার সশস্ত্র বাহিনী থেকে অন্য নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলোতে যারা ডেপুটেশনে যাবেন তাদের কাজেও বড় ধরনের প্রভাব আসবে বলে কেউ কেউ মনে করছেন।